প্রিয় দর্শক, আমার ক্যামেরায় এখন যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে এম খান সেভেন নামের একটি অত্যাধুনিক লঞ্চ, যেটি মাত্রই ঢাকা বন্দর থেকে অর্থাৎ ঢাকা সদরঘাট থেকে বরিশাল নদী বন্দরে এসে উপস্থিত হয়েছে এবং এটি আবারও আজকে সন্ধ্যা বা বিকেলে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটি হচ্ছে একটি স্টিমার, যেটার গন্তব্যস্থল হচ্ছে বরিশাল বন্দর থেকে, বরিশাল নদী বন্দর থেকে ভোলার উদ্দেশ্যে। আপনারা জানেন ইতিমধ্যে যে ভোলা এমন একটি জেলা যার চারপাশে নদী এবং এটার যাতায়াতের যেই হচ্ছে মাধ্যম সেটা হচ্ছে স্টিমার, স্পিডবোট বা লঞ্চ। তো আমি এখন রয়েছি বরিশাল নদী বন্দর এবং এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় হচ্ছে লঞ্চ। এবং দেখতে পেলেন যে ড্রাইভার কিন্তু অলরেডি হুইসেল দেওয়া শুরু করেছে। এই হুইসেলের অর্থ হচ্ছে যে আমি কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাব। আপনারা যারা আগ্রহী তারা লঞ্চে বা স্টিমারে উঠে বসুন, আমরা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাব। তো এখন বর্তমান যে অবস্থা দেখতে পাচ্ছেন বরিশাল বন্দরের, সেটা হচ্ছে একদম শুনশান নীরব একটা অবস্থা। কিছুক্ষণের মধ্যেই এই যে লঞ্চের যাত্রীরা যখন নামবে তখন কিন্তু এটা পুরোপুরি লোকালয়ে একটা হচ্ছে মানে অনেক লোকের সমাগমে পরিণত হবে। তো এই ছিল আজকের মতো, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ।